আজকে যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে তাকে ন্যাশনাল পিপলস পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আশা করি পাঁচই আগস্টের পূর্বে জুন এবং জুলাইয়ে তারা যে ভূমিকা রেখেছে, ভবিষ্যতে রাজনৈতিক আত্মপ্রকাশের মাধ্যমে তারা কর্মকাণ্ড তুলে ধরবে এবং আশা মানুষ আশা করে তরুণরাই পারে একটা রাজনৈতিক পরিবর্তন আনতে।
রমনা থানা থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই।
সে ঠিক তেমনি দল গঠন করে
রংপুর জেলা এবং মহানগর থেকে বিশাল একটি মিছিল আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
ছাত্ররা তরুণরাই পরিবর্তন নিয়ে আসতে পারে, এইটি আমাদের প্রত্যাশা এবং আশা করি তারা ভালো করবে এবং এই রাজনৈতিক দল হিসাবে তারা আত্মপ্রকাশের মাধ্যমে আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
আমি অত্যন্ত সুন্দরভাবে দেখছি, কারণ ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমার এই ছাত্র ভাইদের যে ভূমিকা ছিল সেই চেতনাকে ধারণ করে একটি নতুন দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। অতএব আমি বিশ্বাস করি তারা নিজেরা ফ্যাসিস্ট হবে না ভবিষ্যতে। ভবিষ্যতে কোনো ফ্যাসিজমের জন্ম হলে তারা একইভাবে প্রতিহত করবে এবং সর্বোপরি ভারতীয় আগ্রাসন বিরোধী তাদের যে মনোভাব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সেটা বজায় থাকবে। আমার দল জাগপার পক্ষ থেকে নতুন রাজনৈতিক দলকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। স্পেসিফিক্যালি তাদের দলের একজন নেতা যিনি ক্ষমতায় ছিল, ক্ষমতা ছেড়ে জনতার কাতারে এসেছে, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এই ছাত্র ভাইরা আরও ম্যাচিউরড হয়ে দেশ জাতি জনগণের কল্যাণে কাজ করবে বলে আমি বিশ্বাস করি। তার দলটার জন্ম কিন্তু একটি আন্দোলন থেকে, সংগ্রাম থেকে, এবং বয়সটা দেখবেন তারুণ্য নির্ভর।
সবাই করতালি দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাই। কেন্দ্রীয় সমন্বয়ক লুৎফুর রহমানের নেতৃত্বে জামালপুর থেকে একটা বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের প্রোগ্রামে উপস্থিত হচ্ছে।
অতএব ভবিষ্যতের বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমি বিশ্বাস করি তারা একটি বড় ভূমিকা রাখতে পারবে। জনগণ তো আশা করছে, আমরাও আশা করছি, তো বাকিটা সময় বলে দিবে, দেখা যাক ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
সবাই আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আজকে যেই তারা যেই জাগরণটি সৃষ্টি করেছে, তরুণদের মধ্যে যে ব্যাপক একটা সাড়া জাগিয়েছে, পাঁচ তারিখের এই আন্দোলনে এই তরুণরা সামনে ছিল, আমরা সমস্ত রাজনৈতিক দলও ছিলাম, আমাদেরও অবস্থান ছিল পাঁচ তারিখের আন্দোলনে, আমরা তাদেরকে সহযোগিতা করেছি, আমি নিজে অবস্থান করেছি।
আমাদের ইনভাইটেশন পার্টি যারা আছেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে আমাদের ভিআইপি অতিথিবৃন্দ যারা আসছেন তাদেরকে আপনারা হচ্ছে দূরে থেকে একটু রিসিভ করেন।
এবং আপনি জানেন যে লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ভিআইপি অতিথিবৃন্দ তারা বাইরের দিকে অবস্থান করছে, তাদেরকে একটু আপনারা রিসিভ করেন, রিসিভ করে বসেন।
আমরা চাই যে আগামী দিনে এই রাজনৈতিক দলটিও জনগণের সাথে জনগণের অধিকার আদায় তারা ভূমিকা রাখবে।
আর পিছনে যে বাসগুলোকে আমরা এখনো দেখছি, আমি আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বাসগুলোকে কর্ডন করে পুরাতন বাণিজ্য মেলার মাঠে নিয়ে যান এবং ওইখান থেকে বাসগুলোকে একটু সরান অনুগ্রহপূর্বক।
তাদের জনগণ গ্রহণ করবে কিনা তা জাতীয় নির্বাচনে যখন তারা যাবে তখন জনগণ নির্ধারণ করবে। আমি মনে করি যে রাজনৈতিক শূন্যতা রয়েছে, আওয়ামী লীগ নেই।
আর আমরা দেখছি অনেকেই আহ বিভিন্ন ধরনের পরিচয়ের মাধ্যমে রেড জোনে প্রবেশ করার চেষ্টা করছেন।
এখন আমরা যে আন্দোলনের যে রাজনৈতিক দলগুলো ছিলাম, আমরা নিজেরা পারস্পরিক কাদা ছোড়াছুড়িতে লিপ্ত রয়েছে।
আমি ভলান্টিয়ারদের আবারও বলছি, শুধুমাত্র অর্গানাইজার, বৈষম্য বিরোধী এবং জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যারা সদস্য রয়েছেন তারা ব্যতীত অন্য কাউকে আপাতত আমাদের রেড জোনে প্রবেশ করতে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি মনে করি তরুণরাই কাদা ছোড়াছুড়ি রাজনীতিতে বিশ্বাস করেন। তারা যেটা সত্য সত্যকে সত্য বলে, রাতকে রাত বলে, দিনকে দিন বলে। আমরা হানাহানি মুক্ত দোষারোপের রাজনীতি আমরা চাই না। আমরা একটা খাই খাই রাজনীতি মুক্ত, দুর্নীতি মুক্ত, হানাহানি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চাই, যেটার মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সাম্য, সুবিচার, মানবিক মর্যাদা।